আরে এই গাছটা না, ওই দেখ, ওই যে ওইখানে যে বড় গাছটা আছে, ওই গাছটা, ওইটার কথা তো বলেছিল হরিহর।
কিন্তু এখানে দেখে তো মনে হচ্ছে আশেপাশের সমস্ত গাছগুলোতেই বাদুড়ের বাসা রয়েছে, কিন্তু যে বাদুড়টার কথা সে বলছে, অত বড় বাদুড় কি সত্যি সত্যি হতে পারে?
হতে পারে কি পারে না সেটা তো রাতের বেলা না দেখলে বোঝা যাবে না। কিন্তু জায়গাটা কেমন লাগছে বল? আমার কিন্তু না ভীষণ ভয় করছে। রাতের বেলা এখানে কি আসবি?
<laughs> এই তুই এত ভয় পাস বলেই তো তোকে নিয়ে চিন্তা হয়। আরে এত ভয় পাওয়ার কি আছে? তুই আমি রাতের বেলা এখানে একসঙ্গে আসব, যদি অমন কোনো বড় বাদুড় থাকে তাহলে দেখব, আর না হলে দেখব না, ব্যাস।
হরিহর কিন্তু বলেছে তার বাবার সে সত্যি সত্যি এইখানে একটা ভয়ঙ্কর বাদুড় দেখেছিল। এখন যদি সত্যি সত্যি বাদুড়টা অত্যন্ত ভয়ঙ্কর হয় তাহলে?
আমাদের গ্রামেই এই পুরনো বাড়িতে একটি অস্বাভাবিক বাদুড় থাকবে, আর সেটা আমরা ভয়ে দেখব না, এতটা ভীতু আমি হতে পারবো না ভাই।
ঠিক আছে, গাছটা তো দেখলাম, এখন চল, সন্ধ্যের পরে আবার আসবো।
অসুস্থ বর্ষিয়ান অভিনেতা ধর্মেন্দ্র দীর্ঘদিন ধরে ভর্তি হাসপাতালে, খুবই আশঙ্কাজনক কিন্তু আপাতত স্থিতিশীল সূত্রের খবর।
কিরে, এখন আবার কোথায় চলেছিস? এই তোদের রাতের বেলা এখানে ওখানে ঘুরে বেড়ানোটা কবে বন্ধ হবে বলতো?
আরে আমি ওই হরির বাড়িতে যাব, পচার সঙ্গে ওই বাড়িতে একটুখানি কাজ আছে, বেশিক্ষণ সময় লাগবে না।
তোর একটু কাজের কথার মানে আমি বেশ ভালো করে বুঝতে পারছি, কিন্তু হরি তো ভালো ছেলে, হরি রাত্রেবেলা তোকে ডাকলো কেন?
আরে ওই তো হরির বাড়িতে যাব বললাম তো, ও তো ভালো ছেলে, তাহলে চিন্তা করছো কেন? তাড়াতাড়ি চলে আসবো।
তোর মা কিছু বললো না? আসার সময় যেন শুনছিলাম তোর মা তোর সঙ্গে কথা বলছিল।
আরে মাকে বলেই এলাম হরির বাড়িতে যাব, কিন্তু আমি ভাবছি অন্য কথা। অন্ধকার হয়ে গেছে তো, এর মধ্যে দেখে যাব কি করে?
হ্যাঁ, আমি তো জানি, তার জন্যই তো আসার সময় আমি হ্যারিকেন নিয়ে এসেছি। এই দেখ।
ভালো কাজ করেছিস, আমি তো আর হ্যারিকেন নিয়ে বেরোতে পারতাম না। আয়, দেশলাই সঙ্গে এনেছিস তো? এখন চল তাড়াতাড়ি ওই বাড়িতে গিয়ে সেই রহস্যময় বাদুড় দেখব। আরে, আকাশটা এমন নিস্তব্ধ বলে মনে হচ্ছে কেন? দুপুরে তো এমন কিছু মনে হয়নি। এখনই লণ্ঠনটা জ্বালাবি নাকি একটু?
আগে দেখি আমরা ছাড়া এখানে কেউ আছে নাকি। এমন ভুতুড়ে বাড়ি, চারপাশে এত কালো অন্ধকার, আর তার মধ্যে এতগুলো গাছ, ভেতরে ঢুকবো কি না সেটাই তো বুঝতে পারছি না।
শব্দ হচ্ছে বলে মনে হচ্ছে না? চাঁদের আলোটা দোতলার ভাঙা জায়গাটায় গিয়ে পড়েছে।
ওই তো, ওই দেখ, দোতলার গাছটা বেয়ে কেউ একটা যেন আস্তে আস্তে নেমে আসছে রে।
বাদুর, বাদুর, মস্ত বড় কালো বাদুরটাকে ভালো করে দেখ। কিন্তু এত বড় কি বাদুর হতে পারে?
আমি তো দেখলাম একটা মানুষ নেমে এলো দোতলাতে, তারপর গাছের ওপরে নামতেই বাদুড় হয়ে গেল। তার মানে হরি মিথ্যে কথা বলেনি, বড় একটা বাদুড় রয়েছে যেটা মানুষের মতো।
বাদুরটা মনে হয় আমাদের দেখতে পেয়েছে। সাবধান, সাবধান, হ্যারিকেনটা চালা।
লণ্ঠনের আলোতে চারপাশটা ভালো করে দেখতে তো পাচ্ছি, কিন্তু বাদুড়টা গেল কোথায়?
আমাদের ঠিক মাথার ওপরে আছে। আলো জ্বালিয়েছিস বলে বাদুরটা আমাদের উপরে আক্রমণ করতে পারছে না, না হলে এখন যে আমাদের কি হতো। ওই দেখ।
আমি আগেই বলেছিলাম এখানে না আসতে। এখন যদি কোনো বিপদ ঘটে যায়, ওই বাদুড়টা যদি কিছু করে।
ওর করার হলে অনেক আগেই করতে পারত, কিন্তু কিছু একটা সমস্যা হয়েছে বুঝলি। না হলে এতদিন এই বাড়িটা আমাদের এখানেই রয়েছে, কখনো তো কিছু হয়নি। মনে হচ্ছে দোতলায় কিছু একটা আছে।
তো তোর এই বেশি সাহসের জন্যই কিন্তু আমরা এই বারবার বিপদে পড়ি। হ্যাঁ, একদম সাহস দেখানোর চেষ্টা করবি না তুই, তুই কিন্তু উঠবি না ওপরে একদম।
দোতলায় যা।
একবার দোতলায় গিয়ে দেখ, দেখ দোতলায় গিয়ে। যাওয়ার জন্য বলল, দেখ, যাওয়ার জন্য বলল, শুনতে পেলি?
তোর মনে ভুল সব। আমাদের কেউ দোতলা যাওয়ার জন্য বলেনি। এই এখন এখন এখান থেকে চল, এখানে বেশিক্ষণ থাকলে তুই যে কি করে বসবি।
তুই বুঝতে পারছিস না, দোতলায় কিছু একটা হয়েছে। লোকটা যেন আমাদের দেখিয়ে দেখিয়ে দোতলা থেকে নেমে এলো, আর বাদুরগুলো মাথার উপরে চক্কর খাচ্ছে, একবারও কিন্তু নিচে নেমে আসছে না।
তাহলে তুই দোতলায় ওঠ, আমি বাইরে দাঁড়াচ্ছি। কোনো বিপদ দেখলে তোকে ডাক দিলে তুই সঙ্গে সঙ্গে চলে আসবি। কিন্তু কিন্তু আমাদের কাছে তো আলো একটাই।
শুধু আমার সঙ্গে সিঁড়ির কাছে একটু দাঁড়াবি, চাঁদের আলো আছে, তাহলে আর কোনো সমস্যা হবে না।
মা বাবা ঠিকই বলে, তোর সঙ্গে মিশতে মিশতে কখন যে আমি কোনো বড় বিপদে পড়ব। এই এখন তুই ওই ভাঙাচোরা দোতলায় উঠবি, অত বড় বাদুড়টা দেখে যে কেউ ভয় পেয়ে যাবে, আর তুই ওটাকে দেখার পরেও।
দোতলায় যা, তাড়াতাড়ি দোতলায় যা। আমায় দোতলায় যেতেই হবে পচা, কেউ একজন দোতলায় আমার জন্য অপেক্ষা করছে।
শিবু তো চলে গেল। চাঁদের আলোয় আশেপাশে সব কিছু দেখা যাচ্ছে, বাদুড়গুলো উড়ছে, কিন্তু ওই বড় বাদুড়টা কোথায় গেল?
তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? তুই কি ভয় পেয়েছিস?
ভয় পাবো কেন? আমি ভয় পাই না। কিন্তু কিন্তু তুমি কে? তুমি এইখানে কোত্থেকে এলে?
আমি যেখান থেকেই আসি না কেন, এই জায়গা হলো আমার। এখানে তুই এসেছিস কেন? চলে যা এখান থেকে, চলে যা বলছি।
আমায় ভয় দেখানোর চেষ্টা করে লাভ নেই।
পচা, আগেই তো তোকে আমি।
মাটিতে দাঁড়িয়ে থাকা লোকটা আস্তে আস্তে একটা বাদুড়ে পরিণত হয়ে গেল। তার লাল চোখ বড় করে এসে ঝাঁপিয়ে পড়তে গেল পচার দিকে। ঠিক তখনই পেছন থেকে আরেকটা বড় বাদুড় এসে তাকে আটকে দিল।
এটা কি হলো? এখানে তাহলে একটা নয়, দুটো বড় বড় বাদুড় রয়েছে। শিবু, শিবু, তুই কোথায়?
সব বুঝতে পেরেছি আমি। ওপরে দোতলার ঘরে একটা মানুষের মৃতদেহ পড়ে আছে, মাসখানেক হয়ে গেছে মনে হয়। ওটা পচা গন্ধ বেরোচ্ছে। ওই কালো বাদুড়টা দোতলা থেকে নেমে আসার সময় যাকে আমরা দেখেছিলাম, লোকটাকে দেখতে তার মতন।
কিন্তু এইখানে যে দুটো বাদুড় লড়াই করছে, তাহলে তার মধ্যে কোনটা আমাদের বাঁচাতে চায়?
এখানে অপেক্ষা করে লাভ হবে না। ওদের মধ্যে একজন আমাদের মারতে চায় আর একজন বাঁচাতে চায়, কিন্তু ওই লোকটা কি চায় তা আমি বুঝতে পেরেছি। চল, এক্ষুনি চল। মনে করে আবার ফিরে আসিস, শুধু মনে করে ফিরে আসিস। তোর মতো সাহসী কেউই আমার কাজটা করতে পারবে আমি জানতাম, আর তার জন্যই অপেক্ষা করছিলাম।
কিছুতেই দেব না, কিছুতেই এখান থেকে যাব না, আর কাউকে যেতেও দেব না।
শিবু ও পচা দেখল দুটো বাদুড় শূন্যে মারামারি করতে করতে ছুটে আসছে ওদের দিকে। একটা কালো বাদুড় আর একটা লালচে বাদুড়। ওরা বুঝতে পারল লাল বাদুড়টাই হলো সেই ভালো বাদুড়টা।
আজকাল রাতে এত দেরি করলি, আবার এখন সকাল সকাল বেরিয়ে পড়ছিস, কোথায় যাচ্ছিস বলতো?
আরে আমাদের গ্রামের উত্তরে সেই ভাঙা যে বাড়িটা আছে না, ওখানে যাব। সঙ্গে গ্রামের দুজনকে নিয়ে এসেছি।
অনেক কিছু আছে ওইখানে, তোরা আবার কি করতে যাবি ওইখানে?
ওখানে থাকা একজন আমাদের কাছে সাহায্য চেয়েছে মা, সাহায্য যে আমাদের করতেই হবে।
কি জানি কি করিস তোরা, যা, তবে কোনো বিপদে পড়িস না দেখিস।
তার মানে আমি ঠিকই দেখেছিলাম, কিন্তু আমরা তোদের ভয় পেয়েছিলাম, এই তোরা ভয় পাসনি?
এমনি এমনি কি আর তোকে বলেছিলাম শিবু পচাকে সমস্ত কথা গিয়ে বল? আমি তো জানি ওরা ভীতু নয়। আমরা যেখানে ভয় পেয়ে গেছি সেখানে ওরা ওই বাড়িতে গিয়ে দেখে পর্যন্ত এসেছে। কিন্তু দোতলায় যার মৃতদেহ দেখেছিস সে কে?
আমি তাকে চিনি না, তবে মনে হলো ও পাশের গ্রামে একবার ওকে দেখেছি। পাশের গ্রামে মোড়লের পরিচিত কেউ একজন হবে, ও দেখলেই তোমরা বুঝতে পারতে।
চল তাহলে দোতলা থেকে মৃতদেহটা নামিয়ে আনি। এ তো মোড়লের বাড়ির জামাই। মাসখানেক আগে হঠাৎ নিরুদ্দেশ হয়ে গেছিল। জানি না ঠিক কি হয়েছিল, তবে তার আগে শুনেছিলাম তার কোনো এক বন্ধু হারিয়ে গিয়েছিল প্রায় 2 মাস আগে।
ব্যাপারটা কি হয়েছে বলতো শিবু আর পচা? হ্যাঁ হ্যাঁ, আমি তো কিছু বুঝতে পারছি না।
2 মাস আগে ওই লোকটির বন্ধু কোনোভাবে মারা যায়, তারপরে সেইখানে ওই বাদুড় হয়ে আশ্রয় নিয়েছিল।
যাকেই সে পেত তাকেই সে ভয় দেখাতো। আর তারপরে এই এক মাস আগে ওই বন্ধুকেই টেনে এনে ওই ঘরে মেরেছিল। তারপরে সে নিজেও বাদুড় হয়ে যায়, কিন্তু দেহটা ওইখানে পড়েছিল। সে নিজেকে মুক্ত করার জন্য তোমাদের দেখিয়েছিল, আরও কাউকে হয়তো দেখিয়েছিল, কিন্তু সবাই তো ভয় পেয়ে যায়। কিন্তু আমরা সাহস করে ওপরে উঠতে পেরেছিলাম। সে আসলে মুক্তি চাইছিল। তোমরা পাশের গ্রামে সবাইকে খবর দাও।
লোকটা মুক্তি পেলেই হলো, বারবার আমাদের বলেছিল, কিন্তু ওই আরেকটি বাদুড় এসে আমাদের বারবার আটকাবার চেষ্টা করছিল। আরে পচা, ওই দেখ, গাছের উপর একটা বাদুড় আছে না?
ঠিক ঠিক বলেছিস, কিন্তু এটা লাল চোখ। কাল রাতে যে আমাদের আক্রমণ করেছে সেটা বলেই মনে হচ্ছে এটা।
ঠিক তখনই বাদুড়টা একবার হাঁক উঠল। বাদুড়টার গায়ের রং কালো। একটা কর্কশ স্বর বেরিয়ে এলো দিনের বেলাতেও। ওরা মৃতদেহ নিয়ে সেই স্থান ছেড়ে রওনা দিল গ্রামের দিকে। কালো বাদুড়টি স্থির চোখে ওদের দিকে তাকিয়ে রইল।